নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু জিনিস আমাকে আপনাকে দিয়েছেন, যেমন রিজিক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। হায়াত আমাকে আপনাকে দিয়েছেন। আরও কিছু জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত জিনিস আমাকে আপনাকে দিয়েছেন, দেওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত জিনিসের ভিতরে কম বেশি করেন বান্দার নেক আমলের উপর। বান্দা যদি নেক আমল ভালো করে, যদি বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হতে পারে, তাহলে বান্দা যদি চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় অনেক কিছু পরিবর্তন করে দেন। যেমন রিজিক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন। হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। শর্ত হচ্ছে নেক আমল করা। এমনই একটা নেক আমল নিয়ে আমরা কিছু কথা বলবো, যে কথাগুলা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কথা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি তার পিতামাতার খেদমত করে, তার পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এই পাঁচটি পুরস্কারের এক নম্বর পুরস্কার হলো হায়াত বাড়িয়ে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে বৃদ্ধি করে দিবেন, অর্থাৎ হায়াতে তৈয়ব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন। এই জন্য পিতামাতার খেদমত করা, পিতামাতার সন্তুষ্টি অর্জন করা। দুই নম্বর, দুনিয়ার জমিনে আমরা বসবাস করি, দুনিয়ার জমিনে আমরা থাকি, হাজারো বিপদ আপদ আমার আপনার উপরে আসে। যদি আমি আর আপনি পিতামাতাকে সন্তুষ্ট করতে পারি, পিতামাতাকে পিতামাতার খেদমত করতে পারি, তাহলে দুনিয়ার জমিনে যত বিপদ আপদ আছে সব বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, তিন নম্বর বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসটা আমাকে আপনাকে দিবেন, যে জিনিসের জন্য আমরা পেরেশান হয়ে থাকি সদা সর্বদাই, সেটি হচ্ছে সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ আমাকে আপনাকে দিয়েছেন, তারপরেও আমি আর আপনি পেরেশান হয়ে থাকি সম্পদের জন্য, কিভাবে একটু বেশি সম্পদ উপার্জন করা যায়, অর্জন করা যায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী বলেছেন যে যদি কোনো ব্যক্তি পিতামাতার খেদমত করতে পারে, পিতামাতাকে সন্তুষ্টি করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বরে বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হজ করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। আমাদের দেশ আমরা বসবাস করি, অনেক মানুষ আছে যারা হজ করে, টাকা পয়সা আছে, আবার অনেকে এমন আছে যে তার গরিব হওয়ার পরেও হজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কবুলিয়ত শর্ত। এই জন্য আমরা যদি পিতামাতার খেদমত করতে পারি, পিতামাতাকে সন্তুষ্ট করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গাইবী খাজানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পত্তির ব্যবস্থা করে দিবেন, যে সম্পত্তি দ্বারা আমি আর আপনি হজ করতে পারবো। পাঁচ নম্বরে বলা হয়েছে মৃত্যুর সময় কালেমা নসিব হবে, যেটা আমার আপনার জন্য একজন মুসলমান নরনারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মৃত্যুর সময় কালেমা নসিব হওয়া, ইমানই মৃত্যু নসিব হবে। যদি আমি আর আপনি পিতামাতার খেদমত করতে পারি, পিতামাতাকে সন্তুষ্টি করতে পারি, তাহলে অবশ্যই মৃত্যুর সময় আমার আপনার কালেমা নসিব হবে। তো যে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন মাত্র একটি কারণে, পিতামাতার খেদমত করা, পিতামাতার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের পিতামাতার খেদমত করার, পিতামাতাকে সন্তুষ্টি করার তৌফিক দান করুন। আমিন।